প্রিয় ভ্রমণপ্রেমী বন্ধুরা, স্বাগতম globe in grip-এ। আজ আমরা আপনাদের নিয়ে যাব পূর্ব নেপালের এক অপরূপ স্বর্গে, যাকে বলা হয় কন্যাম। পাহাড়, সবুজ চা বাগান আর নির্মল প্রকৃতির মেলবন্ধন, এই কন্যামকে বলা হয় পূর্ব নেপালের রানী। চলুন আজকের এই ভ্রমণ ডায়েরিতে আমরা একসাথে ঘুরে আসি এই সুন্দর স্থানটি।
तू जिधर भी जाए।
আছি আমরা এখন কন্যামে, কন্যামের চা বাগানের মধ্যে আছি। এত সুন্দর ভিউ এখানে, মানুষকে।
হাঁপিয়ে গিয়েছি।
আর এই যে আমার নীতিশদা হাঁপিয়ে গেছে, আমার ভ্রমণ সঙ্গী।
ও দুর্দান্ত, দুর্দান্ত, জীবন সার্থক।
এত ভালো এক্সপিরিয়েন্স, সার্থক। দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন ভিউটা। যদিও মেঘ কুয়াশার কারণে অনেকটাই দেখা যাচ্ছে না, কিন্তু তাতেও যতটুকু পাচ্ছি খুব সুন্দর। দেখুন এই অপূর্ব চা বাগান। কন্যামের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর সবুজ চা বাগান। এখানে এসে মনে হয় যেন সবুজের সমুদ্রে হারিয়ে গেছি। এই চা বাগান শুধু চোখ জুড়ায় না, মনও শান্ত করে। আর এখানকার চায়ের স্বাদ এক কথায় অতুলনীয়। কন্যাম শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই ভরপুর নয়, এখানকার মানুষের আতিথেয়তাও আপনাকে মুগ্ধ করবে। স্থানীয়দের সঙ্গে কথা বললে জানতে পারবেন এখানকার সংস্কৃতি, জীবনযাত্রা এবং এই অঞ্চলের ইতিহাস। ভ্রমণ মানেই তো স্থানীয় খাবারের স্বাদ নেওয়া। কন্যামে এসে আপনি চেখে দেখতে পারেন নেপালের ঐতিহ্যবাহী খাবার মোমো, থুকপা আর সেল রুটি। প্রতিটি খাবারের স্বাদই যেন এক একটা অভিজ্ঞতা। কন্যামের সবচেয়ে মোহনীয় দৃশ্য হলো এর সূর্যাস্ত। পাহাড়ের কোলে ডুবে যাওয়া সূর্য দেখে মনে হয় প্রকৃতি যেন রোজ এক নতুন চিত্রকর্ম সৃষ্টি করে। এই মুহূর্তগুলো সত্যি হৃদয় ছুঁয়ে যায়। কন্যামের রাতও কম মজার নয়। স্থানীয়দের সঙ্গে ক্যাম্পফায়ারের গল্প করা, নাচ গান করা, এই অভিজ্ঞতা আপনাকে ভ্রমণের আনন্দকে আরও গভীর করে তুলবে। শিলিগুড়ি থেকে নেপাল বর্ডার পশুপতি ফটকের দূরত্ব ষাট কিমি মতো। গাড়িতে সময় লাগে আড়াই ঘন্টার কাছাকাছি। পশুপতি ফটক থেকে কন্যামের দূরত্ব ষোলো কিলোমিটার, সময় লাগে তিরিশ মিনিট। যদি পার্সোনাল গাড়ি নিয়ে যান তো কাস্টম অফিস থেকে ভানসার কেটে নিতে ভুলবেন না, কারণ এটা না কাটলে মোটা টাকা জরিমানা এবং জেল পর্যন্ত হতে পারে। আর নেপালের গাড়িতে গেলে ভানসার লাগে না। ভারতীয়দের ক্ষেত্রে যে কোনো I card দেখিয়ে নেপালে প্রবেশ করা যায়।
কন্যামে প্রচুর হোটেল ও হোমস্টে আছে, থাকার কোনো অসুবিধা হবে না। থাকতে পারেন পশুপতি মার্কেট বা ফিক্কালে বাজার এরিয়াতেও। তবে আমরা কন্যাম দেখে চলে গেছিলাম শ্রীঅন্তুতে, ছিলাম অন্তু হোমস্টেতে। খুব ভালো জায়গা, থাকতে পারেন অন্তুতেও। তাহলে বন্ধুরা, কন্যাম ভ্রমণ ডায়েরি এখানেই শেষ। যদি আপনিও প্রকৃতির কোলে শান্তি খুঁজে থাকেন, তাহলে কন্যাম আপনার জন্য আদর্শ গন্তব্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল globe in grip subscribe করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে। ততক্ষণ ভালো থাকুন, ভ্রমণে থাকুন। নমস্কার।